বগুড়া সোনাতলায় development network in Bangladesh D N B নামের একটি ভুয়া এনজিওর বিরুদ্ধে তিন কোটি টাকা নিয়ে পালানোর অভিযোগ উঠেছে। বিস্তারিত থাকছে বগুড়া থেকে পাঠানো প্রতিবেদনে। সোনাতলা উপজেলার বিভিন্ন গ্রামে ছড়িয়ে থাকা এগারোশো সদস্য করেন এই ভুয়া এনজিও। তাদেরকে লোন দেওয়ার কথা বলে সঞ্চয় করেন তিন কোটি টাকা। সাধারণ মানুষের টাকা না দিয়ে আত্মগোপন করেছে এনজিওর কর্মকর্তারা সবাই। এ বিষয়ে গত ছাব্বিশ আগস্ট সোনাতলা উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগীদের পক্ষে শিখা খাতুন। গড়ফতেপুর গ্রামের শাহিনের স্ত্রী শিখা খাতুন অভিযোগ করেন, বড় অঙ্কের ঋণ দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে এনজিও সদস্য হতে বাধ্য করা হয় তাকে। শিখা খাতুন সদস্য হয়ে আঠারোশো টাকা জমা দেন। এমনি করে এগারোশো সদস্যরা কেউ পাঁচ হাজার টাকা, কেউ তিন হাজার টাকা করে জমা করেছিলেন ঋণের আশায়। অভিযোগে বলা হয়েছে, এনজিওটির সাথে তিন ব্যক্তিকে প্রতারণার মূল হোতা হিসেবে উল্লেখ করা হয়েছে। তারা হলেন মোহাম্মদ আলমগীর হোসেন, মোহাম্মদ শামীম আক্তার রতন এবং মোহাম্মদ মাহমুদুর রহমান রনি। ভুক্তভোগী সহ স্থানীয়দের দাবি, এনজিওটি সঞ্চয়ের প্রলোভন দিয়ে সদস্যদের কাছ থেকে তিন কোটি টাকা সংগ্রহ করেছে। পরে সঞ্চয়ের টাকা না দিয়ে সকল কর্মকর্তা গা ঢাকা দিয়েছেন।
আপনার
আমাকে বলে গেল যে আসতেছি, থাকো। এই সাংবাদিক ভাই আরো ওর রতন, আরো পিছে আরো লোক মেলা, পার্টনার মেলা আছে, সে পার্টনার সাথ করে নিয়ে গেল না হোস্টেল মোস্টেল।
কে বললো? কে বললো? কি বললো? তাহলে মোটামুটি কতগুলো বই নিছে?
মোটামুটি বই নিছে, মেলা বই নিছে। ওগুলো তো এত মাসের মধ্যে হিসাব করা তো সম্ভব নয়।
শোনে, এখনই এখানে করলো যে পাঁচ লাখ টাকার বই আছে অতনের কাছে, সংবাদী অতনের কাছে, সে টাকাই পাইনি।
হ্যাঁ হ্যাঁ, সে টাকাটা কে দেবে?
অতন দিবি,
অত নি দিবি
না না না, দায়িত্ব নিছে হচ্ছে আলমগীর ভাই।
দায়িত্ব নিছে, দায়িত্ব যাই নিছে তাই তো
কে দায়িত্ব নিছে বাবা?
আলমগীর ভাই দায়িত্ব নিছে যে আমরাই দেবো।
ধৈর্য ধরে থাকেন, ধৈর্য ধরে থাকেন, আমরাই দেবো, আমরাই দেবো।
এটা কয়দিন ধৈর্য, এই ধৈর্যটা কয়দিন?
তিনটা দিন হলো বলিচ্ছে,
কয়দিন ধর্ম কন? তিন দিন হলে ঘোরাফেরা
তিনটা দিন হলো আসা
বাড়ি
করছে আমরা,
হচ্ছে, ভ্যান
ঘর সংসার ফেলে দিয়ে আসা।
টাকা পয়সা যাওয়া আসে।
খরচ যাচ্ছে একশো বিশ টাকা করে এক একজনের।
কোন গ্রাম থেকে আসছেন আপনারা?
আমি আসছি কামালাপাড়া থেকে।
আমরা হচ্ছে বুড়ো বুড়ি থেকে, বুড়ো বুড়ি থেকে এই জায়গা পাঁচ দিন আসছি, পাঁচ দিন
আপনার কোন গ্রাম থেকে? কয়দিন আসলেন এ যাবৎ? এই পাঁচ দিন হলো এখানে খাওয়া দাওয়া সংসার ফেলে এখানেই।
এখানে।
তাহলে আপনারা সবাই আসছেন?
আমরা তিন দিন হলে দিছি বাবা।
কাইসলে সরলে পর্যন্ত আমরা এসে কষ্ট পাচ্ছি।
আপনারাও?
আমরা আট করে
আরে মারামারি হয়ে গেছে, মেয়ে মেয়ে মারামারি হয়েছে।
এটা এটা সাবার আসি তার মারধর করছে আমাকে।
কে মারধর করছে?
এই টাকা নিয়ে আলমগীরের ভাই, ভাই মেয়েরা তারা আরে মারবে,
ছেলে যে এই এই ঠেকার এই ছেলের হলো আলমগীরের ভাই বেটা চাকু বন্ধু বাই করছে,
আ আপু এটা বলেন তো, বলেন তো, বলেন তো কি হয়েছে?
ওরা আসিতে মারধর।
কাল চাকু বাই করছিল এক মহিলাকে মারার জন্য, আলমগীরের হলে ছেলে।
কে চাকু বার করছিল?
ওরা দাব দিচ্ছে, দাব দর্শন দিচ্ছে।
চাকু চাকু বের করছে কেন?
জি অগর ওই মহিলাকে
কেন?
টাকা চাচ্ছে কে?
বাই করে দিলে আপনি কি তাকে উদ্ধার করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ
তো ওক বাই করে দিলে মারমু যে আমরা, তোরা মরে যাবে, আত্মহত্যা হবি, সুসাইড করবি।
হ্যাঁ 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 হ্যাঁ।
ছেলে বলিচ্ছে সুসাইড করবি করুক, ওর উপরে খসে
ওই আলমগীর বলে দু হাজার
হ্যাঁ,
আমাদের টাকার মহব্বত নাই।
চাকু বাই করে টিপ চাকু আলমগীর টিপ চাকু এই বাড়িওয়ালা চাকু বাই করছে, টিপ চাকু বাই করছে।
কে কে চাকু বার করছে? এই বাড়ি মানে বাড়িওয়ালা কি করছে? আপনারা কি এই বিষয়টা কি থানায় জানাইছেন?
থানার পুলিশেরাও তো জানে,
থানা এসব ঘুরে গেছে।
কেন থানাতে আপনারা বলবেন না চাকু আপনাদের যদি মারে ফেলে?
থানার থানার পুলিশেরা হলে আজকে বাসায় ঘিরছে, বাসায় এ বাড়ি পর্যন্ত ঘিরছে, পুলিশের আওয়াজ ছিল।
হ্যাঁ, কে? আচ্ছা, আপনারা কি তাহলে
হ্যাঁ,
থানালারা বলছে যে আপনারা কাক কয়া দিছেন টাকা, কাক কয়া দিছেন? থানালারা এই কথা বলছে।
থানাত গেছিল, মহিলারা গেছিল,
তাই
মহিলারা সবাই গেছে, থানালারা নেয় না, কৃষক নেয় না।
নেই নেই? ও আচ্ছা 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 আচ্ছা,
তা আপনি করে কয়া যদি দিলাম নি, তাহলে আপনি
টাকা খাচ্ছে, টাকা খা
হ্যাঁ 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 হ্যাঁ, না না ঠিক আছে, ঠিক আছে, কথাটা এটা ঠিক আছে।
করে কাছে আইলামই নি। হ্যাঁ,
হ্যাঁ, যেরকমটি শুনছিলেন যে এখানে আসলে এই যে একটা এনজিও, সেই এনজিও আমরা একটু দেখাই আপনাদেরকে।
পরে নিজে এরাই নিচ্ছে, এরাই এরাই নিচ্ছে।
এনজিও এই এই জায়গাটা সাইনবোর্ড ছিল, আমরা গততে আপনাদেরকে দেখাইছি, সাইনবোর্ডটা অলরেডি এখান থেকে সরে ফেলাইছে।
তার ইয়ে কাজ খুলে ফেলতেছে,
খুলে ফেলা।
আর এই মেয়েদেরকে এনজিওর কর্মীদের কে বের করে দিছে?
দেখছে
এনজিওর কর্মীদের কে বের করে দিছে?
ওই যে ওনারাই বাইকে এসছে, ওনারাই দিছে টাকা পয়সা নিয়ে দিছে।
হ্যাঁ, বার করে দিছে,
তারাই তো এখনই একজন আসলে তাকে বাইক করে দিল, এক মহিলা আসছিল কর্মীর তাকে বাইক করে দিল
তাই?
একটা ছেলে মানুষ মেয়ে সকালে বাই করে দিছে।
এখনই।
ও
আরেকটা মহিলা মনে হয় ভেতরে আছে।
নাই নাই
এলে দেয় দেয় নাই, ওলা নেয় না।
এই একটা পাল্টে আর একটা নাগা দিল, আর সেটাও কালকে আমরা দেখে গেল, ওই জায়গা নাই।
তাই তাই না? তাহলে এইভাবে ঘুরছেন তাও টাকা পাচ্ছেন না।
না, আমরা উঠতে আসছে রে বাবা।
আসলে তারা তাদের যে দাবিটা, তারা দাবি করছে যে টাকার জন্য এই বাড়িওয়ালা আলমগীর হোসেন, তারা আশ্বাস, আলমগীর হোসেন আশ্বাস দিল, এখন আর আলমগীর হোসেন টাকা না দিয়ে বরঞ্চ তাদেরকে দাবাং শাসন, অস্ত্র দিয়ে ভয় ভীতি প্রদর্শন করছে।
আবার ওই জায়গাতে ওই জায়গাতে একজন করছে, এটা হলো পাঁচ ইয়া
হ্যাঁ, টিপ চাকু বাই করছিল ও
কে কে চাকু বার করছিল?
আশি একাশি
আলমগীর।
চাকু বার করছিল?
হ্যাঁ, টিপ চাকু
পঁচাশি হাজার টাকার ইয়ে
টিপ চাকু?
দে।
পাইছে।
ও
এই পঁচাশি হাজার টাকা প্রিন্ট করতে বলে আশি হাজার টাকা পাইছে,
আর একটা বউ ধরে কোবাছে,
আ
পাইলে এলাকার
একটা মহিলা কোবাছে সদস্য
মারিছে এই বাড়িওয়ালা
তাই ধরে মারছে?
বাড়িওয়ালা। হ্যাঁ, বাড়িওয়ালার বেটা বউ ভাই বউ।
মহিলা খুব আছে।
হ্যাঁ, কালকে ধরে মারছে,
জি।
হ্যাঁ, তাই হসপিটাল বানা আছে
আর এ আলমগীর গাড়ি তুলে দিয়েছে
পরে। হ্যাঁ, ওই মহিলাটা মারার পরও মহিলাটা কিছু টাকা দিয়ে বিদায় করে দিছে।
ও মারধর করছে আগে।
কিন্তু প্রতিদিন এই গাড়ি ভাড়াতে যাতায়াত করা আমাকে সব, আর সারাদিন এলে না খায় অনাহারে আছে,
হ্যাঁ, খান নাই।
অনাহারে আছি আমরা, খাওয়া দাওয়া সব বন্ধ। সকালে আছি, সারাদিন এলে বসে আছি।
আমরা দেখাচ্ছি, দেখেন লোকজন কত কত লোকজন, দেখেন লোকজন এখানে পালায় আসছে, সব লোকজন তারা এই টাকার জন্য এখানে ঘুরছে। আর তাদের দাবি যে এই বাড়ির যিনি মালিক, নাম হলো আলমগীর, সে তাদেরকে অস্ত্র দেখে দাবান শাসন করছে। তারা আসলে শঙ্কায় আছে, যে কোনো সময় ঘটতে পারে অনাকাঙ্ক্ষিত ঘটনা।